কয়েক ঘন্টার মধ্যে ঘূর্ণিঝড় রেমাল আছড়ে পড়বে, সে চিন্তায় ঘুম উড়েছে সুন্দরবনবাসীর। চিন্তায় মাথার হাত সুন্দরবন এলাকার মানুষদের। অন্যদিকে মানুষকে সতর্ক করার জন্য মাইকিং প্রচার করছে প্রশাসন। আমফান, আইলা, বুলবুলের মতো ঘূর্ণিঝড় চোখের সামনে দেখেছে। ক্ষয়ক্ষতি হয়েছে প্রচুর, বাড়ি ভেঙে পড়েছে, নদীর বাঁধ ভেঙে গ্রামের পর গ্রাম জলের তলে ভেসে গিয়েছে। গ্রাম ছেড়ে থাকতে হয়েছে মাসের পর মাস বাইরে। বাড়ি ভেঙে যাওয়ার পরেও সেই বাড়ি তৈরির ক্ষতিপূরণ আজও পায়নি বহু মানুষ। তাই আবার ঘূর্ণিঝড়ের কথা শুনে চিন্তায় মাথার হাত হিঙ্গলগঞ্জ সুন্দরবন এলাকার মানুষের। অন্যদিকে ঘূর্ণিঝড় মোকাবিলার সব রকম প্রস্তুতি সেরে ফেলা হয়েছে বলেছেন হিঙ্গলগঞ্জের বিডিও।
ও অনেক ভয়তে আছি, আবার এই ঝড় ঝড় বন্যা আসতেছে, তো ভয় করবো না তো কোথায় যাবো? তাই আগে তো এরম ঝড় হইয়াছে,
কেন, আগে কি হয়েছিল? কি কি ঝড় হয়েছিল? আইলান।
আয়লা ঝড় টড় হইয়াছে, আমফান ঝড় হইয়াছে।
কেন ঘর পাওনি আগে?
না, ঘর পাইনি।
কোথায় বাড়ি তোমার? কোথায় বাড়ি?
বাড়ি সুন্দরবনের এই রায় রায়মঙ্গলের পাশ নদীর ধারে।